নেশামুক্ত সমাজ, নেশামুক্ত ত্রিপুরা এই লক্ষ্যকে সামনে রেখে খোয়াইয়ে ব্যতিক্রমী উদ্যোগ। আগরতলা press ক্লাব ও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মধ্যে অনুষ্ঠিত হলো একদিনের প্রীতি ক্রিকেট ম্যাচ। নেশার বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তুলতে ক্রিকেটকে হাতিয়ার করলেন সাংবাদিকরাই। খোয়াই বিমানবন্দর মাঠে ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন খোয়াই মহকুমা কমিটির উদ্যোগে আয়োজিত হলো একদিনের প্রীতি ক্রিকেট ম্যাচ। ম্যাচের উদ্বোধন করা হয় চারা গাছে জল সঞ্চালনের মাধ্যমে, যা পরিবেশ ও সমাজ দুইয়ের প্রতি দায়বদ্ধতার বার্তা দেয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, আগরতলা press ক্লাবের স্পোর্টস কমিটির joint convener Suprabhat Debnath, Tripura working journalist অ্যাসোসিয়েশনের খোয়াই মহকুমা কমিটির সভাপতি অসিত বরণ ঘোষ, সম্পাদক প্রসেনজিৎ দেব, বিশিষ্ট ক্রীড়া শিক্ষক অজয় ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন আগরতলা press ক্লাব ও ত্রিপুরা ওয়ার্কিং জার্নালিস্ট অ্যাসোসিয়েশন খোয়াই মহকুমা কমিটির মধ্যে অনুষ্ঠিত হয় প্রীতি ক্রিকেট ম্যাচ। খেলাধুলার মধ্য দিয়ে নেশার বিরুদ্ধে সচেতনতার পাশাপাশি পারস্পরিক সম্প্রীতির বার্তায় তুলে ধরলেন সাংবাদিকরা।
এবং দূর দূরান্ত থেকে যারা আমার কথা শুনছেন সবাইকে আমি খোয়াই জেলার পক্ষ থেকে স্তরভেদে প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। সত্যি আজকে মাঠে যে খেলাটা প্রীতি ক্রিকেট ম্যাচ হবে সেটার খুব প্রশংসার দাবি রাখে। কারণ কি, খেলা মানে মাঠ, মাঠেই খেলা। আজকে যিনি ত্রিপুরা সরকার, ত্রিপুরা রাজ্যের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি বলছেন যে প্রত্যেককে মাঠমুখী হতে হবে। কারণ আজকে যুব সমাজ যেভাবে নেশায় আসক্ত হয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, তার থেকে তাদেরকে বেরিয়ে আসার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সে মাঠে আসার খেলার মাধ্যমে যেন সবাই খেলাকে খেলাতে মনোনিবেশ।
ক্রিকেটের মাঠ থেকে উঠে এলো স্পষ্ট বার্তা, নেশার বিরুদ্ধে লড়াইয়ে সমাজকে একজোট হতে হবে।